আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি যাদের চুল পড়া, চুল পাকা রোধ করতে চান, এছাড়া যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস ভালো হচ্ছে না এবং যাদের উচ্চ রক্তচাপ, তাদের জন্য নিয়ে এসেছি মেথি ক্রাশ। এই মেথি ক্রাশটা আপনারা যদি নিয়মিত সেবন করে থাকেন তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনাদের চুল পড়া বন্ধ হবে, আর ডায়াবেটিস যাদের রয়েছে তাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়া উচ্চ রক্তচাপ যারা রয়েছেন তাদের উচ্চ রক্তচাপও আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো যেহেতু একটু হার্বাল প্রোডাক্টস এবং এগুলো আয়ুর্বেদিক প্রোডাক্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, তাহলে এগুলো এগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। তাই হার্বাল প্রোডাক্টস ব্যবহার করে যদি আপনারা আপনাদের এই সকল সমস্যা যদি দূর করতে পারেন তাহলে বাইরের কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না। এছাড়া এই মেথি ক্রাশ আর কি কি উপকার করে সেটা দেখি। এটা মূত্রবর্ধক, মাসিকের সমস্যা যদি হয়ে থাকে, এছাড়া যাদের বাত ব্যথা রয়েছে, হাত পা জ্বালাপোড়া করে বা বুক ধরফর করে, অনেকদের পা প্যালপিটেশন হয়ে থাকে, তারা অনিয়মিত ঋতুস্রাব, গেটে বাত এবং এমনকি কোষ্ঠকাঠিন্য যাদের রয়েছে তারাও কিন্তু এই মেথি ক্রাশটা ব্যবহার করতে পারবে। এই মেথি ক্রাশটা ব্যবহার করলে আপনারা আস্তে আস্তে আপনাদের সমস্ত রোগ থেকে নিরাময় পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স এখানে আমরা দেখতে পাচ্ছি এটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে ইনট্যাক্ট করা আছে। এটাকে আগে আমরা কি করব, খুলে নেব। ভিউয়ার্স, ভিতরে আমরা দেখতে পাচ্ছি মেথি ক্রাশ। এখন এই মেথি ক্রাশটা এটা একটা সুন্দর সিস্টেম রয়েছে, যখন আমাদের দরকার হবে তখন আমরা জাস্ট এই ঢাকনাটা ঘুরিয়ে এই যে ছিদ্র ছিদ্রের সাথে মিলে যাবে, তারপর আমরা এটাকে ঢালবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সেই মেথি ক্রাশ চূর্ণ। এই মেথি ক্রাশ আপনারা কিভাবে সেবন করবেন? এই মেথি ক্রাশটা আপনারা দশ গ্রাম প্রতিদিন খাবেন। এখানে লেখাই রয়েছে, আপনাদের সব কিছু বলেছে সেভাবে প্রতিদিন দশ গ্রাম বা দুই চামচ মেথি চূর্ণ দিনে দুই থেকে তিনবার ভাতের সাথে মিশিয়েও খেতে পারবেন, মাখিয়ে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারবেন, অথবা পানিতে গুলিয়েও খেতে পারবেন। আর যদি তারপরেও আপনাদের খেতে একটু কষ্ট হয় তাহলে আপনি এটা মধুর সাথে মিশিয়েও খেতে পারবেন। তবে ডায়াবেটিস যারা আছে তাদের হয়তো মধু খাওয়া নিষেধ, তারা মধুর সাথে না খেলেই ভালো। তবে আপনারা এটা পানির সাথে গুলিয়েও খেতে পারবেন। আমরা একটু দেখি আসলে এটা পানির সাথে মিশিয়ে খাওয়া যায় কিনা, মিশানো যায় কিনা, সেটা একটু দেখি আমরা। ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি এক গ্লাস পানি। এখন আমি এক গ্লাস পানিতে আমি এক চামচ মেথি ক্রাশ মিশিয়ে দেব। দেন ভিউয়ার্স, আমি এখানে এক চামচ মেথি ক্রাশ ঢেলে দিলাম। এখন এক চামচ মেথি ক্রাশ ঢেলে দিয়ে আমি যদি এটাকে গোলাই, দেখুন সুন্দর একটু মিশ্রণ হয়েছে। এই মিশ্রণটা আমরা খুব সহজে পান করতে পারবো। তো ভিউয়ার্স, এই মিশ্রণটা আমরা ভাতের সাথেও খেতে পারবো, রুটির সাথেও খেতে পারবো, এমনকি পানির সাথে গুলিয়েও খেতে পারবো। খুব সহজ, খুবই ইজি। প্রতিদিন আমরা নিয়মিত যদি এটা দুই থেকে তিনবার খেয়ে থাকি তাহলে দেখবেন যে আমাদের এই সকল সমস্যা থেকে আমরা আমাদের সকল রোগ থেকে আমরা মুক্তি পাবো। তো ভিউয়ার্স, যাদের এই মেথি ক্রাশটা পছন্দ তারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর এখানে কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর আপনারা যখন প্রোডাক্টটি অর্ডার করবেন, প্রোডাক্টটি যখন আপনাদের ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে আসবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে নেবেন, কারণ ডেলিভারি ম্যান চলে গেলে তখন কিন্তু কোনো অভিযোগ গ্রহণ হবে না। তো আজকে এই পর্যন্ত, সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
খুবই সহজ। আর এই মেথি ক্রাশ চূর্ণ আপনার নিয়মিত ব্যবহার করলে আপনাদের চুল পড়া অবশ্যই অবশ্যই বন্ধ হবে এবং আপনাদের ডায়াবেটিসও নিয়ন্ত্রণে চলে আসবে। তো ভিউয়ার্স, এই মেথি ক্রাশটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার্স, পণ্যটি অর্ডার করলে ডেলিভারি ম্যান যখন প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় অবশ্যই প্রোডাক্টটি চেক করে নেবেন। আর ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।